এই ঘটনাটাই, এই সমকামিতার যে উৎপত্তি হয়েছিল হযরত লূত আলাইহিস সালামের ঘটনায়। তো আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের ঘটনা সম্পর্কে বলতেছেন সূরা হুদের 69 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা, যে আমার দূতরা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তার ভাতিজা ছিলেন লূত, তিনিও নবী। ইব্রাহিম আলাইহিস সালাম তো জলিলুল কদর নবী, অনেক বড় নবী ছিলেন। তো আমার ফেরেশতারা, আমার দূতরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুসংবাদ নিয়ে গেলেন। তারা এসে বলল, ক্বালু সালামা, ইব্রাহিম আলাইহিস সালামকে এসে তারা সালাম দিল। কোন কোন বর্ণনা এসেছে যে দুইজন ফেরেশতা এসেছে, জিবরিল আলাইহিস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাম। কোন কোন বর্ণনা এসেছে চারজন ফেরেশতা এসেছে। তো ফেরেশতারা এসে হযরত জিবরিল আলাইহিস সালামকে, হযরত ইব্রাহিমকে সালাম দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সালাম, তিনিও তাদেরকে সালামের জবাব দিলেন। ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিদ, আমরা জানি যে সবচেয়ে আমাদের নবীর পরে সবচেয়ে বেশি মেহমানদের কদর করতেন, মেহমানদের আপ্যায়ন করতেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি মেহমানদের ছাড়া খাবার খেতেন না, মেহমানদের খুব কদর করতেন। তো যখন এই ফেরেশতারা মানুষের বেশ ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাছে আসলেন, তিনি ভাবলেন যে এরা মেহমান। তো সাথে সাথে দেরি করলেন না, দেরি না করে দ্রুত একটা বাছুর, গরুর বাছুরকে একদম ফ্রাই করে ভুনা করে নিয়ে এসে তাদের সামনে রাখলেন। কিন্তু তারা তো ফেরেশতা, ফেরেশতারা খায় না, পান করে না, ঘুমায় না, কিন্তু তারা খাচ্ছেন না। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে কিরে এরা তো খাবার খাচ্ছে না, এরা চুপ করে কথা বলতেছে, তো বললো যে খান আপনারা, কিন্তু তারা হাত দিচ্ছে না। নাকি অহম, তার কাছে এটা বিরক্তি লাগলো যেটা কোন ধরনের কথা, আমি এটা বাছুর ভুনা করে নিয়ে আসলাম, তারা খাচ্ছে না। ওয়া আউজাসা মিনহুম খিফা, এবং তিনি ভয় পেলেন, তাহলে কি এদের কোনো খারাপ উদ্দেশ্য আছে, তারা খাচ্ছেন না, তারা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসতে পারে। ক্বালু, অতঃপর ফেরেশতারা যখন বুঝতে পারলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কিছু ভয় পাচ্ছেন, কিছুটা ভয় পাচ্ছেন, তারা বলল লা তাখফ, হে ইব্রাহিম আপনি ভয় পাবেন না। ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা হলো ফেরেশতা, আমরা আপনার ভাতিজা লূতের কাছে এসেছি, লূতের সম্প্রদায়ের কাছে আমরা এসেছি। ওয়া ইমরাআতুহু কাইমাতুন, আর ইব্রাহিম আলাইহিস সালামের আর এক বিবি হযরত সারা আলাইহিস সালাম, তো সারা আলাইহিস সালাম পেছনেই দাঁড়িয়ে কথাবার্তা শুনছিলেন। যখন তিনি দেখতে পেলেন তার স্ত্রী যে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পাচ্ছেন, ফেরেশতারা তাকে নির্ভয় দিচ্ছেন যে ভয় পাবেন না, আমরা ফেরেশতা, তখন তিনি ফাদাহিকাত, তিনি হেসে দিলেন পেছন থেকে। ফাবাশশারনাহা বিইসহাক, অতঃপর সেই ফেরেশতারা বললেন যে হে ইব্রাহিম, আমরা দুইটি কাজে এসেছি, এক তো আপনার ভাতিজা লূতের কাছে এসেছি, আর একটা আপনাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজিরা আলাইহিস সালাম, তার গর্ভ থেকে আমাদের নবীর বংশ হযরত ইসমাঈল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন। দীর্ঘ, কিন্তু তার বড় স্ত্রী সারা আলাইহিস সালাম, তার কোনো সন্তান ছিল না, সে প্রায় 100 বছর কাছাকাছি হয়ে গেল, তার কোনো সন্তান নাই। তো সেই স্ত্রীর গর্ভে একটা আল্লাহ তাআলা সন্তান দিবেন, এই সুসংবাদ নিয়ে ফেরেশতারা এসেছেন।
তো ফেরেশতারা বলছেন ফাবাশশারনাহুম, আল্লাহ বলছেন তাকে আমি ফাবাশশারনাহা বিইসহাক, তাকে আমি ইসহাকের জন্মের সুসংবাদ দিলাম যে হে ইব্রাহিম, আপনার স্ত্রী সারা, এই সারার গর্ভ থেকে একটা সন্তান জন্মগ্রহণ করবে, তার নাম হবে ইসহাক। আল্লাহর নামও বলে দিলেন। অমি ওয়ারা ইসহাক ও ইয়াকুব, শুধু তাই না, এই ইসহাক সে বড় হবে, বড় হয়ে তার ওরসে তার একজন সন্তান হবে, তার নাম হবে ইয়াকুব। এই যে বনি ইসরাইল যে আমরা বলি, এই ইহুদি এবং খ্রিস্টানরা, এটা হচ্ছে বনি ইসরাইল। এই বনি ইসরাইল হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, একটা হচ্ছে ইসমাইল। এই ইসমাইল আলাইহিস সালামের বংশ হচ্ছে আমাদের নবী এসেছেন, আমরা তার বংশের। আর তার বড় স্ত্রী যে ইয়াকুব, ইসহাক, এই ইসহাকের তার ছেলে হচ্ছে ইয়াকুব। এই ইয়াকুবকে ইব্রানি ভাষা বলে ইসরাইল। এই যে এখন ইসরাইল রাষ্ট্র যেটা আছে, এই ইয়াকুব আলাইহিস সালামের নাম হচ্ছে ইসরাইল, এটা ইব্রানি ভাষা, এর অর্থ হলো আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। তাই ইয়াকুব আলাইহিস সালামের বংশ হচ্ছে বনি ইসরাইলের সমস্ত নবী এসেছে, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সহ অধিকাংশ নবী হচ্ছে এই বনি ইসরাইল থেকে এসেছে। এই জন্য ইহুদিরা একটু বাজে টাইপের, তাদের মধ্যে অহংকার বেশি। তারা বলে সমস্ত নবী, অধিকাংশ নবী আমাদের বংশ থেকে এসেছে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ইসমাইলের বংশে আসলো? এই জন্য তারা মানল না। তো যখন ফেরেশতারা সুসংবাদ দিলেন যে আপনার স্ত্রী সারার গর্ভ থেকে ইসহাক জন্ম নেবে এবং ইসহাকের ছেলে ভবিষ্যতে জন্ম নেবে, সে হচ্ছে ইয়াকুব। ক্বালাত, তখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আশ্চর্য হয়ে পড়ল, কারণ সে তো তার বয়স প্রায় 100-র কাছাকাছি এবং সে বন্ধা। সে বলল, ইয়া ওয়াইলাতা আলিদু, আমি কি সন্তান জন্ম দিব? কিভাবে জন্ম দিব? ওয়ানা আজুজুন, আমি তো একজন বৃদ্ধা, এই তো 100 বছর বয়সে কেউ সন্তান দিতে পারে? ওয়াহাদা বালি, আর এই যে ইব্রাহিম, সে আমার স্বামী, শাইখন, সে একজন বৃদ্ধ ব্যক্তি, সে কিভাবে সন্তান জন্ম দিবে? তার মাধ্যমে এবং আমার মাধ্যমে কিভাবে সন্তান আসবে? ইন্না হাদা লাশাইউন আজিব। তো তার স্ত্রী বলছে এটা তো অত্যন্ত আশ্চর্যজনক কথা, এত বছর বয়সে আমাদের গর্ভ থেকে সন্তান হবে, এটা আশ্চর্যজনক বিষয়। ফেরেশতা বলল, ক্বালু আতাজাবিন, যে আপনি কি আশ্চর্য হচ্ছেন? মিন আমরিল্লাহ, আল্লাহর হুকুমের ব্যাপারে আপনি আশ্চর্য হচ্ছেন? আল্লাহর কাছে কোনো কিছু কঠিন না, যা চান যেভাবে চান আল্লাহ তাআলা সেভাবেই করেন। রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, হে আহলাল বাইত, হে নবী পরিবার, আপনাদের উপর আল্লাহর রহমত এবং বরকত আছে, আপনি কোনো টেনশন করবেন না। আল্লাহ চেয়েছেন আপনার গর্ভে সন্তান দিবে, আল্লাহ অবশ্যই দিবে। ইন্নাহু হামিদুম মাজিদ, নিশ্চয় আল্লাহ তাআলা অত্যন্ত প্রশংসনীয় এবং সম্মানিত। ফালাম্মা যাহাবা আন ইব্রাহিম আর-রাউ, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ভয়টা দূর হয়ে গেল, তাকে ছেলে সন্তানের সুসংবাদ দিলেন এবং লূত আলাইহিস সালামের সম্পর্কে কিছু বললেন, তখন তার ভয় দূর হয়ে গেল। তখন ওয়াজাআতহুল বুশরা, এবং যখন সে সুসংবাদ পেলেন আল্লাহর পক্ষ থেকে, ইউজাদিলুনা ফি কওমি লূত, তখন সে ফেরেশতাদের বলল, আচ্ছা আপনি কওমে লূতকে আপনারা ধ্বংস করার জন্য এসেছেন, কি দরকার, তাদেরকে আর কিছুদিন সময় দেন। এই কওমে লূতের মধ্যে সেই হোমোসেক্সুয়ালিটি, সমকামিতার অভ্যাস ছিল, তারা ছেলের সাথে ছেলে তারা ব্যভিচার করত। লূত আলাইহিস সালাম দীর্ঘদিন তাদেরকে দাওয়াত দিলেন, কিন্তু লূত আলাইহিস সালামের দাওয়াতকে তারা কর্ণপাত করলো না, এত অসভ্য জাতি ছিল।
তখন ফেরেশতারা আযাব দেওয়ার জন্য সেখানে আসলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম শুনে বলতেছেন যে আপনারা কিছু সময় দেন, আর কিছুদিন দাওয়াতের কাজ করুক, দাওয়াত দিলে হয়তো তারা হেদায়েত পেয়ে যাবে। ফেরেশতাদের সাথে তিনি তর্ক করতেছেন এই বিষয়ে। ইন্না ইব্রাহিম আলা হালিমুন, নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত ধৈর্যশীল এবং কোমল ও আওয়াহ, স্নেহপরায়ণ ছিলেন, মুনিব এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী ছিলেন। তখন আল্লাহ বললেন, ইয়া ইব্রাহিম আরিদ আন হাযা, হে ইব্রাহিম আপনি লূতের কওমের ব্যাপারে আর কিছু বলবেন না, এটা আমার ফায়সালা হয়ে গিয়েছে। ইন্নাহু কদ জা আমরু রাব্বিক, যে আপনার রবের পক্ষ থেকে ফায়সালা হয়ে গিয়েছে যে তাদেরকে ধ্বংস করব। ওয়া ইন্নাহুম আতিহুম আযাবুন গায়রু মারদুদ, তাদের কাছে এমন আযাব আসবে যেটা কেউ প্রত্যাখ্যান করতে পারবে না। ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান, যখন ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কথা বলে ফেরেশতারা চলে গেল লূত আলাইহিস সালামের কাছে। কোন কোন বর্ণনা এসেছে যে ওই দিন ওই সময় তারা পশুদেরকে পানি পান করাচ্ছিলেন অথবা খেতে কাজ করতেছিলেন, ফেরেশতারা গেল তার কাছে। সি আবিহিম ওয়া দাকা বিহিম দারআ, তখন লূত আলাইহিস সালাম, এই ফেরেশতারা অত্যন্ত সুন্দর যুবক পুরুষের আকৃতি নিয়ে গিয়েছিল তার কাছে। তো তাদের দেখে হযরত লূত আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন যে হায় হায় আমার মেহমান আসলো, মেহমানদেরকে আজকে হয়তো অপমান করতে পারে আমার কওমের লোকরা, কারণ তার কওমের লোকরা খুবই বাজে লোক ছিল। তো তিনি ভয় পেয়ে গেলেন। হাদা ইয়াউমুন আসিব, সে বলল যে আজকে তো খুব একটা বিপজ্জনক দিন, মেহমানদেরকে কিভাবে সম্মান রক্ষা করব, যদি মেহমানদের সম্মান রক্ষা না করতে পারি তাহলে কি হবে। ওয়াজাআহু কওমুহু, তখন তার কওমের লোকজন আসলো, ইহুরাউন ইলাইহি, ইহুরাউনা ইলাইহি, তার কাছে দৌড়ে আসলো যখন সংবাদ পেল। দেখেন একজন নবী লূত আলাইহিস সালাম, তার দ্বারা অসংখ্য মানুষ মুসলিম হয়েছে, কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী সে ছিল কাফের, সে হেদায়েত পায়নি। তার স্ত্রী যে এলাকায় ছড়িয়ে দিল যে আমাদের বাড়িতে কয়েকজন সুন্দর সুন্দর যুবক এসেছে, তোমরা সবাই চলে আসো। সব লোকজন চলে আসলো হযরত লূতের বাড়িতে। এসে বলতেছেন, যখন লূত আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, তো অমিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত, এই সমস্ত কওমে লূতের লোকজন এর আগে নিকৃষ্ট কাজ সমূহ তারা করতো। ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি, তখন লূত আলাইহিস সালাম তাদেরকে বলল, হে আমার কওমের লোকেরা, এই যে আমার মেয়েরা আছে, তোমাদের স্ত্রীরা আছে, তাদেরকে আল্লাহ তোমাদের জন্য হালাল করেছেন, তাদের কাছে তোমরা যাও। হুন্না আতহারু লাকুম, তারা তো তোমাদের জন্য পবিত্র। ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। হে আমার কওমের লোকরা, আল্লাহকে ভয় করো। ওয়ালা তুখজুনি, তোমরা আমাকে অপমান করো না। আজকে আমার মেহমান এসেছে, মেহমানদেরকে অপমান করো না। এই জন্য মেহমানদেরকে আমরা সবসময় কদর করার চেষ্টা করব। আমরা অনেক সময় টেনশন করি যে মেহমান আসলে আমার টাকা শেষ হয়ে যাবে, বাজার করতে হবে, গোশত নিয়ে আসতে হবে, মাছ নিয়ে আসতে হবে। কিন্তু মেহমান আসে, হাদিস এসেছে, মেহমান তার নিজের রিজিক নিয়ে আসে। মেহমান আপনার বাড়িতে আসলে আপনার রিজিক খাবে না, তার রিজিক নিয়ে আসবে, কিন্তু আল্লাহ তাআলা আপনার মাধ্যমে তার রিজিক দিবেন। এই জন্য মেহমান আসলে আমরা কখনোই চিন্তা করবো না, কখনোই টেনশন করবো না যে মেহমান আসলে আমার তো টাকা পয়সা শেষ হয়ে যাবে, এগুলো কখনোই টেনশন করবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমাল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি এবং আখিরাতের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করে, ফাল ইউকরিম দাইফাহু, সে যাতে মেহমানের সম্মান করে। মেহমানের সম্মান করলে আল্লাহ তাআলা আপনার ঘরে আয় রোজগারে বরকত দিয়ে দিবেন। তো ইব্রাহিম লূত আলাইহিস সালাম বললেন যে হে আমার কওমরা, তোমরা আজকে আমাকে অপমান করো না। আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, হায় হায়, তোমাদের মধ্যে একজন কি বুঝমান লোক নেই? সব কি নির্বোধ হয়ে গেলে? সব কি কাফির হয়ে গেলে? ক্বালু, এই লোকজন বলল, লাকাদ আলিমতা মা লানা ফি বানাতিকা মিন হাক্কিন, হে লূত, এই সমস্ত নসিহত করে আমাদের লাভ নাই। আপনি তো জানেন যে আমরা স্ত্রীদেরকে আমরা চাই না, আমরা কি চাই সেটা আপনি ভালো জানেন। ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ, আপনি খুব ভালো করে জানেন যে আমরা কি চাই। আপনি মেহমানদের আমাদের হাতে ছেড়ে দেন। তারা এই সমস্ত উৎপাত তাকে করতে লাগলো। ক্বালা লাউ আন্না লি বিকুম কুওয়াতান, লূত আলাইহিস সালাম বলছে, হায় আজকে যদি আমি শক্তিশালী হতাম, আমার যদি ক্ষমতা থাকতো, আও আবি ইলা রুকনিন শাদীদ, অথবা আমার যদি একটা আশ্রয়স্থল থাকতো, তাহলে আজকে তোমাদের হাত থেকে আমার মেহমানদেরকে বাঁচাতে পারতাম। মেহমানরা ফেরেশতারা সব শুনতেছে, কারণ ফেরেশতারা মনে মনে হাসতেছে যে আমরা তো সাধারণ মানুষ না, আমরা তো ফেরেশতা। তখন ফেরেশতারা বলল, ক্বালু ইয়া লূত, হে লূত, ইন্না রুসুলু রব্বিক, যে আমরা আপনার রবের পক্ষ থেকে দূত হিসেবে এসেছি, আমরা মানুষ না, আমরা ফেরেশতা। লা ইয়াসিলু ইলাইক, তারা আপনার কাছে পৌঁছতে পারবে না, আপনি টেনশন করেন, আপনার কাছে আসতে পারবে না, আমাদের কাছে আসতে পারবে না। ফাসরি বিআহলিক, হে লূত, আল্লাহর পক্ষ থেকে আযাবের ফয়সালা হয়ে গিয়েছে, আজকে রাত্রের মধ্যেই আপনি আপনার পরিবার নিয়ে এই এলাকা ছেড়ে চলে যাবেন। বিকিতইন মিনাল লাইল, রাত্রের মধ্যেই সকাল হওয়ার আগেই আপনি আপনার পরিবার এবং ইমানদার যারা আছে ইমানদারকে নিয়ে এই এলাকা থেকে চলে যাবেন। ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক, আর যখন এলাকা থেকে চলে যাবেন কেউ পিছনে ফিরে তাকাবেন না, সামনের দিকে তাকাবেন। পিছনে কি হবে এগুলা দিকে তা কখনোই তাকাবেন না, সব চলে যাবেন সামনের দিকে, তবে আপনার স্ত্রীকে সাথে নেবেন না। এই জন্য যার যার কবরে তাকে যেতে হবে। আমি নামাজ কালাম পড়লাম না, আমি আশা করে বসে আছি আমার হুজুর আমাকে পার করে নেবে, আমার পীর সাহেব আমাকে পার করে নেবে, কখনোই নিতে পারবে না। আমার যদি ইমান না থাকে, হ্যাঁ ইমান যদি ঠিক থাকে, আমল কিছুটা কম থাকে, তাহলে আল্লাহ তাআলা বিভিন্ন নেককার বান্দাদের সুপারিশ আমার জন্য কাজে লাগাবেন। কিন্তু আমি নামাজ পড়লাম না, আমার ইমান থাকলো না, আর আমি বড় বড় আশা করে বসে আছি, এটা কখনো হবে না। ফেরেশতা ডাইরেক্ট বলে দিল যে হে লূত, ইল্লা ইমরাআতাক, আপনি যাবেন কিন্তু আপনার স্ত্রীকে সাথে নেবেন না, তার ব্যাপারে আল্লাহর ফয়সালা হয়ে গিয়েছে। ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, নিশ্চয়ই তার কাছে তাদের উপর যে আযাব আসবে আপনার স্ত্রীর উপর সেই একই আযাব আসবে। ইন্না মাউইদাহুমুস সুবহু, তাদের লাস্ট টাইম হলো আজকে সকাল, এই সকালবেলায় তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, রাত্রের মধ্যে আপনারা চলে যান। আলাইসা সুবহু বিকরিব, আর সকাল খুব দেরিতে না, অল্প সময়ের মধ্যে সকাল হয়ে যাবে। ফালাম্মা জাআ আমরুনা, যখন আল্লাহর পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে কোনো ফয়সালা হয়ে গেল, জান্না আলিয়াহা সাফিলাহা, সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম তার পাখা দিয়ে পুরা ওই এলাকাটাকে নিচ দিক দিয়ে দিলেন, পুরা উপরে তুলে, এমন উপরে তুললেন যে ওই সময় তাদের যে চিল্লাচিল্লির আওয়াজ এটা আসমানবাসী ফেরেশতারা শুনতে পেল। একদম নিচ থেকে হাত দিয়ে তুলে সোজা উপর করে একদম উপর করে ফেলাই দিল সাথে সাথে।
সমস্ত কম একদম নাস্তা নাবুদ হয়ে গিয়েছে, তাদের কাফেরদের কেউ বাঁচেনি। আর সেই জায়গাটা এখনো আছে পৃথিবীতে। আমরা শুনেছি অনেকে ডেড সি, বাংলায় বলে মৃত সাগর, আরবিতে বলে আল বাহরুল মাইয়িত। এই জায়গাটা যেখানে কওমে লূতকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন, সেই জায়গাটা এখনো বিদ্যমান আছে। গুগল ম্যাপ যদি কেউ চালাইতে পারেন তাহলে দেখবেন, ডেড সি দিয়ে সার্চ দেবেন কোথায় আছে সব দেখতে পারবেন। বর্তমান জর্ডানের পশ্চিম সাইডে আর এই ইসরায়েলের পূর্ব সাইডে মাঝখানে একটা লেক, হ্রদ, এটাকে বড় আকারের লেক, এই জন্য এটাকে সাগর বলা হয়। এটা হচ্ছে ডেড সি। আল্লাহর অভিশপ্ত জায়গাটা সারা পৃথিবীর মানুষের জন্য নিদর্শন হয়ে আছে। এই ডেড সিটা যখন জিবরাইল ইসলাম উপর করে ফেলে দিয়েছে, একদম নিচু হয়ে গেছে। পৃথিবীর মধ্যে এখন সবচেয়ে নিচু জায়গা হলো স্থল সমুদ্র পৃষ্ঠ থেকে সবচেয়ে নিচু জায়গা হচ্ছে এই ডেড সি। সমুদ্র পৃষ্ঠ থেকে 420 মিটার নিচে এই জায়গাটা। আর এত একটা আল্লাহর পক্ষ থেকে এটা নিদর্শন স্বরূপ আল্লাহ রেখে দিয়েছেন যে এই পানিতে কোনো মাছ বাস করতে পারে না। জর্ডান নদী থেকে যদি কোনো মাছ এসে এই ডেড সিতে আসে, এই লবণাক্ততার কারণে সাথে সাথে মাছ মারা যায়, কোনো প্রাণী বাঁচতে পারে না। এবং ওইখানে আশ্চর্যজনক বিষয় যে ওই পানিতে মানুষ ডোবে না, আপনি ভেসে ভেসে ঘুরতে পারবেন, সাঁতার কাটতে পারবেন, কেউ ডুববে না, হাত পা ছেড়ে দিলেও কেউ ডুববে না। অনেক সময় মানুষ এরকম শুয়ে শুয়ে এরকম হেলে হেলে তারা পেপার পড়তেছে, অন্য কোনো পানিতে হাত পা ছেড়ে দিলে মানুষ নিচ দিকে চলে যাবে না, ভাসতে পারবে না। কিন্তু ডেড সিতে যে কেউ যদি হাত পা ছেড়ে দেয় সে পানিতে ডুববে না। আল্লাহর কিরকম নিদর্শন সেখানে। এবং